আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেক বড় একটা দুঃসংবাদ, আমি আপনাদের মাঝে আসলে দুঃসংবাদ শেয়ার করতে চাই না, কিন্তু তারপরও চোখের সামনে সেই সংবাদটা চলে আসে। আপনাদের সাথে যদি শেয়ার না করি, হয়তোবা আপনাদের যতটুকু টাকা পয়সা নষ্ট হয়েছে এর চাইতে বেশি টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এই দুঃসংবাদগুলো আপনাদের সাথে শেয়ার করতেই হয়। আমরা কিন্তু প্রত্যেকেই জানি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সামনে হজের কারণে সৌদি আরবের যে মাল্টিপল ভিজিট ভিসা ছিল, যারা আমরা ফ্যামিলিদেরকে 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসাতে সৌদি আরবে আমাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারতাম, সেটা কিন্তু অলরেডি সৌদি আরবের সিস্টেম থেকে বন্ধ করে দিয়েছে। আমরা কোনো ভিসার জন্যই কিন্তু 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা আবেদন করতে পারতেছি না। আমরা 85 দিনের উমরা ভিসার আবেদন করলেও আমাদের ফ্যামিলিকে কিন্তু 85 দিন বা 90 দিন রাখতে পারবো না। অথবা অনন্য যে সকল মাল্টিপল ভিসা রয়েছে প্রত্যেকটা ভিসাই কিন্তু সৌদি আরবের সিস্টেম থেকে বন্ধ করে দিয়েছে। প্রত্যেকটা ভিসারই আমরা দেখতে পাচ্ছি মাত্র 90 দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে। এখন কথা হচ্ছে, অনেকেই মিন্না মিন্না পদ্ধতিতে 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা তুলেছে, অথবা পূর্বে যারা এই জিনিসটা বন্ধ করার পূর্বে যারা তলবের মাধ্যমে তলব দিয়ে 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা তুলেছে এবং এই ভিসাটাকে চেম্বার অফ কমার্স করে অলরেডি ভিসা পেয়ে গেছে, এরা কিন্তু মনে করেছিল যে এই ভিসাটা বাংলাদেশে গেলে বাংলাদেশে পাঠানোর পর তাসির সেন্টার থেকে ভিসা স্ট্যাম্পিং করা যাবে। কিন্তু হঠাৎ করেই আমরা 2-3 দিন যাবত দেখতে পাচ্ছি তাসির সেন্টারের যে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাব, আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে যেখানে সিঙ্গেল এবং মাল্টিপল ছিল যে অপশনটাতে, সেই অপশনের ভিতরে মাল্টিপল অপশনটাকে কিন্তু তুলে নেওয়া হয়েছে, শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি এই অপশনটা কিন্তু দেখা যাচ্ছে। এখন প্রশ্ন দাঁড়াতে পারে, যারা আমরা অলরেডি সৌদি আরব থেকে মাল্টিপল ভিজিট ভিসা তুলেছি বা অনন্য ভিজিট ভিসা তুলেছি যেগুলো মাল্টিপল, এখন এই ভিসাটা কি বাংলাদেশের তাসির সেন্টার থেকে স্ট্যাম্পিং হবে? যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে মাল্টিপল ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসাগুলোর অপশনগুলোই তাসির সেন্টার থেকে তুলে নিয়েছে এবং আমরা কোনোভাবেই মাল্টিপল সিলেক্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছি না, তাহলে যারা multiple visit visa Saudi Arab থেকে তুলেছে তারা কি আদৌ বাংলাদেশের তাসির সেন্টার থেকে এই ভিসাটা কি পাসপোর্টে লাগাতে পারবে? আমার মনে হচ্ছে সম্ভব না, কারণ অলরেডি অনেকেই কিন্তু ব্যাক চলে আসতেছে, তাদের ভিসা কিন্তু লাগানো সম্ভব হচ্ছে না। কারণ আপনার ভিসাটা মাল্টিপল, তাসির সেন্টার মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট নিতে দিচ্ছে না, শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি অ্যাপয়েন্টমেন্ট নিতে দিচ্ছে। সৌদি আরবে যেমন মাল্টিপল ভিসা বন্ধ করে দিয়েছে, ঠিক সেই রকম সিস্টেম থেকে তাসির সেন্টারও কিন্তু মাল্টিপল অপশনটাকে তুলে নিয়েছে। তাই এখন যারা মাল্টিপল ভিজিট ভিসা এখনো লাগাননি, মাল্টিপল ভিজিট ভিসা তুলেছেন সৌদি আরব থেকে, গোরফাতি জারি করে চেম্বার অফ কমার্স করে আপনি ভিসা উত্তোলন করেছেন, কিন্তু বাংলাদেশে এখনো এই ভিসাটার প্রসেসিং স্টার্ট করেননি, তারা কিন্তু আর প্রসেসিং স্টার্ট করতে পারবেন না, কারণ বাংলাদেশের তাসির সেন্টারের যে অ্যাপয়েন্টমেন্ট সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু মাল্টিপল একেবারে বন্ধ করে দিয়েছে। আমার মনে হচ্ছে না যে হজের আগে আর কারো ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা বা মাল্টিপল কোনো ভিসাতে তার ফ্যামিলিকে বা কোনো আত্মীয় স্বজনকে সৌদি আরবে নিয়ে আসতে পারবে। এটা কিন্তু বিশাল বড় দুঃসংবাদ, কারণ যারা সৌদি আরবে ভিসা তুলেছে তারা কিন্তু চাইলেও এখন এই ভিসাটাকে লাগাতে পারবে না। তাই যারা ভিসা তুলেছেন চেষ্টা করতে যায় না ভাই, আমরা অনেকগুলো চেষ্টা করেছি, চেষ্টা করে কিন্তু ফলাফল জিরো। আমরা কিন্তু ভিসা লাগাতে পারিনি, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারিনি। মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারলে মাল্টিপল ভিসা কিন্তু লাগানো সম্ভব না। তাই আপনার টাকাগুলোকে অযথা ওই সিঙ্গেল এন্ট্রি ভিসা তুলে আপনি মাল্টিপল ভিসা জমা দিচ্ছেন, আপনার ভিসা কিন্তু স্ট্যাম্পিং হবে না, টাকাগুলো জলে ফেলাবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।